ছেলেটা তার বালিশের নিচে অনেকগুলো দাঁত রেখে দিল। পরের সকালে সে দেখল সব দাঁত অনেক টাকার নোটে পরিণত হয়েছে। তার রুমমেটেরও একদিন একটা দাঁত ভেঙে গেল। ছেলেটা বলল, তুই এটা বালিশের নিচে রাখ, রাতে একটা সারপ্রাইজ পাবি। রুমমেট তার কথা শুনল, আর অবাক করার মতো ব্যাপার, সত্যি রাতে টুথ ফেয়ারি এলো। সে টাকা রেখে দাঁত নিয়ে গেল। রুমমেট খুশিতে টাকা দেখিয়ে গর্ব করে ছেলেটাকে দেখালো। এটা দেখে ছেলেটা ছুটে গেল দোকানে, কয়েক সেট নকল দাঁত নিয়ে এলো। সে নিজের সব দাঁতও তুলে ফেলল এবং সেগুলো বালিশের নিচে রাখল। রাতে আবার টুথ ফেয়ারি এলো। সকালে যখন সে জাগল, দেখল তার বালিশ টাকার গাধার নিচে চাপা। সে খুশিতে পাগল হয়ে নোট গুনতে লাগল, কিন্তু হঠাৎ অবাক হয়ে গেল, সব টাকা নকল। রাগে পাগল হয়ে সে নিজের মুখে ঘুষি মারল, ফলে একটার সত্যিকারের দাঁত ভেঙে গেল। এবার সে দাঁতটা বালিশের নিচে রাখল। রাতে টুথ ফেয়ারি আবার এলো। এবার সে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে তাকে ধরে ফেলল। সে চিৎকার করে বলল, আমার সব টাকা ফেরত দে। টুথ ফেয়ারি হাঁপাতে হাঁপাতে বলল, আমি এখন থেকে তোরে প্রতিদিন সোনা দেব। ছেলেটা খুশিতে তাকে ছেড়ে দিল, ভাবল সে এখন কোটিপতি হতে চলেছে। কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখল তার বিছানায় কিছুই নেই, আর তার রুমমেটরা ভয়ে দেখল ছেলেটার সব দাঁত সত্যিই সোনার হয়ে গেছে। একজন হাতুড়ি ধরল, বাকিরা সরঞ্জাম প্রস্তুত করল, আর তাদের চোখে একই লালসার ঝিলিক ফুটে উঠল।